বারাসাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো SFI ও DYFI এর কর্মী সমর্থকেরা। তৃণমূলের দুর্নীতির দায়ে যোগ্যদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং রাজ্য সরকার সিবিআই এসএসসির যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে না পারার বিরুদ্ধে আজ বারাসাত শহরে মিছিল করে প্রথমে বারাসাত চাপাডালি মোড়, তারপর বারাসাত শ্বেতপুকুরে এসে রাস্তা অবরোধ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখালো DYFI ও SFI এর কর্মী সমর্থকেরা। আজ বিকেল 5টা 50 নাগাদে সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
প্রার্থী, অযোগ্য প্রার্থী দুটোকে ভাগ করতে পারলো না এ রাজ্যের সরকার। আমরা বলছি এ রাজ্য থেকে অযোগ্য সরকার চলে যাক, তার প্রতিবাদেই বিক্ষোভ মিছিল আমাদের।
তৃণমূলের মিছিল ছিল আজকে, সেখানে সামনাসামনি হয়।
এখন তৃণমূলের বয়স্ক কাকা কাকুরা এসছিল। আমরা বারাসাতের ছাত্র যুবরা আমরা জোট বেঁধেছি এর বিরুদ্ধে, যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়ানোর জন্য আমরা জোট বেঁধেছি। তার বিরুদ্ধে দাঁড়িয়ে এখানে তৃণমূলের কাকা কাকুরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দেখে তাদের উপরে হামলা করতে এসছে। এখন হামলা করলে হামলা করার প্রতিরোধের ক্ষমতা ছাত্র যুব এ বারাসাতের ছাত্র যুব রাখে। যেখানে অন্যায় দেখবে সেখানে এ রাজ্যের ছাত্র যুবরা প্রতিবাদ করবে, প্রতিরোধও গড়ে তুলবে। তার প্রতিরোধের প্রমাণ আজকে বারাসাত, সেটা দেখালো বারাসাতের ছাত্র যুব।
ঠিক আছে, আর কিছু আছে?